Welcome and নমস্কার সবাইকে আমার চ্যানেল Zippy Riya-তে। আজকে শেয়ার করছি পটলের খোসা বাটার একটা অসাধারণ রেসিপি। মুখের স্বাদ চলে গেলে সেই স্বাদ ফিরে পেতে পটলের খোসা বাটা একবার এইভাবে বানিয়ে দেখুন। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে আর মুখের স্বাদও ফিরে আসবে। তাই পটলের খোসা না ফেলে একবার এইভাবে রেসিপিটি বানিয়ে দেখার অনুরোধ রইল। এখানে দশ থেকে বারোটা পটলের খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়া হয়েছে। জল দিয়ে ভালোভাবে পটলের খোসাগুলো পরিষ্কার করে নেওয়ার পর একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে তার মধ্যে নিয়ে নেওয়া হলো চার কোয়া রসুন, তার সাথে পটলের খোসাগুলো দিয়ে দেওয়া হলো। অ্যাড করা হলো এক চামচ কালো জিরে আর তার সাথে চারটে কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এটাকে পেস্ট করার সময় খুব বেশি জলের দরকার হয় না, আপনারা আপনাদের প্রয়োজন বুঝে জলটা অ্যাড করে নেবেন। আমি এখানে চার থেকে পাঁচ চামচ জল অ্যাড করে নিয়েছিলাম। পেস্ট বানানো পুরোপুরি কমপ্লিট। এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই গরম করে তাতে সর্ষের তেল ঢেলে তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দেওয়া হলো সামান্য হলুদ গুঁড়ো আর তারপরেই ছেড়ে দেওয়া হলো পটলের খোসার পেস্টটা। এখানে বলে রাখি, যে কোনো খোসা বাটার রেসিপিতে তেলটা একটু বেশিই লাগে। এইসব রান্নায় তেল কম হয়ে গেলে রান্নাটা অত স্বাদ লাগে না। তেলের মধ্যে পটলের পেস্টটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে নেওয়া হলো। এইসব রান্না একটু ভালো করে নাড়তে থাকতে হয়, নয়তো তলা দিয়ে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশ কিছুক্ষণ ধরে পেস্টটাকে তেলের মধ্যে নেড়ে নেওয়ার পর অ্যাড করে দেওয়া হলো স্বাদ অনুযায়ী লবণ। লবণ অ্যাড করে পেস্টের সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ভালো করে এভাবে নেড়ে নিতে হবে। পটলের খোসা বাটা রান্না একদম শেষের দিকে। এখন শুধু অ্যাড করে দেওয়া হলো গোলমরিচ গুঁড়োটা। গোলমরিচ গুঁড়োটা ঝালের জন্য অ্যাড করা হলো। এই ধরনের বাটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আপনারা না চাইলে গোলমরিচ গুঁড়োটাকে স্কিপও করতে পারেন। গোলমরিচ গুঁড়োটা অ্যাড করে আবার সব কিছু ভালো করে একবার শেষবারের মতো মিশিয়ে নেওয়া হলো।
পটলের খোসা বাটা রান্না একদম রেডি। এইভাবে শুকনো করে রান্না করলেই কিন্তু সবথেকে বেশি ভালো স্বাদটা পাওয়া যায়। একটা বাটিতে সার্ভ করে নেওয়া হয়েছে আমাদের পটলের খোসা বাটা। তাহলে এইভাবে একবার পটলের খোসা বাটা রান্না করে দেখুন গরম ভাতের সাথে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। জ্বরের সময় মুখে স্বাদ চলে গেলে এই ধরনের খোসা বাটা কিন্তু রান্না করে দেখতেই পারেন, ভালো লাগবে খেতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল।